বাড়িতে এরকম ভাঙাচোরা ফোন আছে, দূর, এগুলো কোনো কাজেই আসে না। এগুলো সব আমাদের দিয়ে যান এবং নিয়ে যান আমাদের থেকে আইফোন 16। ফেস্টিভ সিজন তো শেষ হয়ে গেছে, তার মানে কি গিফট শেষ? তা কিন্তু নয়।
আচ্ছা,
নিউ অনুশ্রী মোবাইল হাট মানেই কিন্তু গিফটের মেলা।
ওকে,
ফোন কিনলে থাকছে একটা দুটো নয়, ছটা ছ রকমের গিফটের অপশন।
6 রকমের গিফটের অপশন রয়েছে, কি কি থাকছে বলো?
হ্যাঁ, বলে দিচ্ছি, এই যে মিল্টনের ফ্লাক্স, সাথে কিন্তু রয়েছে হলো প্রেসার কুকার, তারপর হলো বোরোসিলের ডিনার সেট, তারপর রয়েছে হলো স্পিকার, এটা হলো স্মার্ট ওয়াচ, আর এটা হলো ওয়্যারলেস ইয়ারবাড।
ওকে, প্রেসার কুকার, হ্যাঁ, ওকে ওকে, স্মার্ট ওয়াচ। বাহ, 6 রকমের গিফটের অপশন। তাহলে একটা ফোন কিনলে নিউ অনুপশ্রী মোবাইল হাট থেকে 6 রকমের গিফটের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ফোন থাকছে, একদমই তাই। ভিভো V40 series সব থেকে বেশি বিক্রি, প্রচুর লোক খুঁজছে, অন্যান্য দোকানে একদম শেষ, প্রায় নেই বললেই চলে না, কিন্তু আমাদের দোকানে ভিভো V40 সিরিজের সব কটা মডেলের হিউজ হিউজ স্টক, একদম 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট,
হ্যাঁ, প্রচুর লোক খুঁজছে এই ফোনটা। হ্যাঁ, এই ফোনটা পাওয়া যাচ্ছে না কোনো দোকানে। আচ্ছা, ডিসকাউন্ট পাবো কোনো? কি বলছো, ভিভো V40 series তোমাদের দোকান থেকে নিলে 3000 টাকা ডিসকাউন্ট আছে?
পুরোপুরি 3000 টাকা ডিসকাউন্ট। স্যামসাং A35 আর হলো A55 high selling model, প্রচুর প্রচুর চাহিদা, একদম প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা এখন। হ্যাঁ,
আমাদের থেকে নিলে কিন্তু ডিসকাউন্ট রয়েছে আপ টু 6000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, একদম।
কত ডিসকাউন্ট? এ সিরিজে 6000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছ।
আর দাঁড়াও দাঁড়াও, সাথে কিন্তু আরো আরো অফার রয়েছে।
কি আছে?
স্যামসাং এর যে কোনো সিরিজের ফোন যদি আমাদের থেকে নেওয়া হয়, স্যামসাং এর টাইপ সি হেডফোন রয়েছে পুরো অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল স্যামসাং এর টাইপ সি হেডফোন ফ্রি দিচ্ছ তোমরা স্যামসাং এর যে কোনো ফোনে।
একদম। এটা কিন্তু যে কোনো ফোনে, এগুলো কিন্তু এক একটা 1100 টাকা করে রয়েছে,
কত দাম রয়েছে এগুলোর? মানে 1100 টাকার স্যামসাং এর অরিজিনাল ইয়ারফোন তোমরা ফ্রি দিয়ে দিচ্ছ।
একদম পুরো যে কোনো ফোন কিনলেই ফ্রি,
মানে স্যামসাং এর যে কোনো ফোন কিনলেই 1100 টাকার ইয়ারফোন ফ্রি।
একদমই তাই। স্যামসাং M05 মাত্র আর মাত্র 8000 টাকায় নিয়ে যান আমার থেকে।
কি বলছো, স্যামসাং এর 8000 টাকাতে ফোন পাওয়া যায়?
হ্যাঁ, এই 8000 টাকায় ফোনটা নিলেও কিন্তু টুইস্ট আছে। টুইস্টটা কি, এই যে দেখতে পাচ্ছ স্যামসাং এর টাইপ সি অরিজিনাল হেডফোন, এটাও কিন্তু গিফটেড,
হ্যাঁ, মানে কি বলছো, 8000 টাকার যদি ফোনও তুমি দাও তাহলেও তার সাথে তুমি 1100 টাকা দামে স্যামসাং এর অরিজিনাল হেডফোন ফ্রি দেবে?
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে। ধামাকাদার একটা টুইস্ট নিয়ে এসেছি, নাথিং ফোন 2 কোথাও কোথাও অ্যাভেলেবেল নেই, না কোথাও কিন্তু অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ, কোথাও অ্যাভেলেবেল নেই ফোনটা। হ্যাঁ
আমাদের এখানে একটা জিনিস তোমাদের একটু দেখাই, সেটা হলো এই যে এটা হলো ফ্লিপকার্টের সাইট, দেখতে পাচ্ছ নাথিং ফোন 2টার প্রাইস কত?
হ্যাঁ, 37,999 টাকা।
37,999, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের এখান থেকে কিনলে কিন্তু থাকছে 8000 টাকা ডিসকাউন্ট।
অনলাইনের থেকে 8000 টাকা কমে দেবে তোমরা ফোনটা।
হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছ 29,999 টাকায়,
অসাধারণ, মানে 37,999 টাকা ফ্লিপকার্টে দাম রয়েছে, তোমার থেকে নিলে 29,999, 8000 টাকা ডিসকাউন্ট।
একদমই পুরো 8000 টাকা ডিসকাউন্ট। রিয়েলমি 13 সিরিজের মডেল, প্রত্যেক কটা মডেল কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
হ্যাঁ, এখানেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে আপ টু 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, একদম পুরোপুরি।
3000 টাকা ডিসকাউন্ট রিয়েলমিতেও, মানে এই সিরিজটা 13 সিরিজটাতে।
হ্যাঁ, মানে রিয়েলমি 13 সিরিজের কথা বলছি, পুরোপুরি 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। Oppo F27 Pro Plus আর হলো Oppo Reno সিরিজের মধ্যে কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
ওকে, এতেও ডিসকাউন্ট আছে,
হ্যাঁ, এতেও ডিসকাউন্ট রয়েছে আপ টু 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, একদম।
এতেও 3000 টাকা ডিসকাউন্ট। দারুণ।
এবার আপনি আপনার স্বপ্নের আইফোনটি আমাদের দোকানে পেয়ে যাবেন মাত্র 46,999 টাকায়।
আইফোনের প্রত্যেক কটা ভার্সন, প্রত্যেক কটা সিরিজ, সব কটা মডেল কিন্তু,
আচ্ছা, মানে 13, 14, 15, 16 সব, মানে সব সিরিজের সব মডেল অ্যাভেলেবেল তো আইফোনের?
সব মডেল, সব সিরিজ, সব কটা ভার্সন কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। এই যে এতগুলো ফোনের স্টক দেখালাম, গিফট দেখালাম, ডিসকাউন্ট দেখালাম, পাবে কোথা থেকে? তার জন্য তো নিউ অনুশ্রী মোবাইল হাটে আসতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে হবে, প্রতারিত হবে না কিন্তু।
একদম।
দোকানের নাম দেখবেন নিউ অনুশ্রী মোবাইল হাট, তারপরেই কিন্তু আসবেন।
বেশ, হ্যাঁ
ঠিকানাটা বলে দিই বিব্রত না হওয়ার জন্য। ঠিকানাটা হলো belgharia 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার আছে, সেখানে সামনেই রয়েছে পিএনবি এটিএম।
হ্যাঁ,
পিএনবি এটিএম এর জাস্ট দুটো তিনটে দোকানের মানে পরেই রয়েছে বাঁ হাতে নিউ অনুশ্রী মোবাইল হাট।
মানে একদম
প্রতারিত হবেন না। ফোন নাম্বার, হ্যাঁ, বা ফোন নাম্বারে কল করে আসবেন।
দোকানের নাম দেখে তাহলে আসতে হবে একদম, তাই তো? বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাকে দোকান থেকে লোক গিয়ে গাইড করে নিয়ে আসবে।
একদমই, একদম
একদম নিউ অনুশ্রী মোবাইল হাট দোকানের নাম দেখে তবেই আপনারা ঢুকবেন।
তবেই কিন্তু আসবেন, না হলে কিন্তু এত ডিসকাউন্ট, এত স্টক কিন্তু পাবেন না।
বেশ, তাহলে আজকে এখানেই শেষ করে দিদি ভিডিওটা।
হ্যাঁ, একদম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।